বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে জুম্মা মুবারক। শুরু করলাম জুমার দিনে আর একটা লাইফস্টাইল নতুন ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। গন্ধবিহীন আমি যেইভাবে গরুর ভুড়ি রান্না করি, এখানে ভিনেগার দিয়ে আগে সেদ্ধ করে পানি ফেলে দিয়েছি, তারপর ভিনেগার দিয়ে কতক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে শুধু হলুদ, লবণ, মরিচ, হালকা মশলা বসিয়ে দিয়েছি। এখানে অল্প কিছু করে রান্না করে নেব আর কি, সেদ্ধ করে নেব অনেকক্ষণ। প্রায় তিন ঘন্টার মতো লেগেছে আমার ভুড়ি রান্নাটা। অনেকেই বলি আমরা যে প্রতিদিনের মানে যেদিন রান্না করে সেদিন খাওয়া যায় না, আবার প্রেশার কুকার লাগে। আমার আলহামদুলিল্লাহ কিছুই লাগে না, প্রেশার কুকার ছাড়াই আমি যেইভাবে গরুর ভুঁড়ি একদম সহজ ওয়েতে গন্ধবিহীন রান্না করি সেটাই আজকে শেয়ার করব। শুরু করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার চ্যানেলের। তো এইখানে আদা রসুনের পেস্ট আগে দিয়ে দিছি এক কাপ পেঁয়াজ কুচি, মরিচের ফালি এবং আদা রসুন, গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে হালকা একটু করে পানি দিয়ে কষিয়ে নেব। জীবন মানেই যুদ্ধ, আর এই জীবনে বেঁচে থাকতে হলে কেউ কাউকে জায়গা করে দেয় না, নিজের জায়গা নিজেই তৈরি করতে হয়। এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে হালকা জলের পানি দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকো, দেখতে দেখতেই ভালো লাগবে। এই যে আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। যেমন আমি আমার আমার নিজের ব্রেনটে যতটুকু বুদ্ধি আছে সে বুদ্ধি দিয়ে আমি কাজ করার চেষ্টা করি। পরের বুদ্ধিতে কথা বল না, চড়ে যাওয়া ঠিক না। তো আমি সেটাই করি, আমার বুদ্ধিতে যেরকম ধরে আমি সেরকম কাজই করি।
আলহামদুলিল্লাহ, আমি যদি ইনকাম না করি, আমি যদি ঘরে বসে থাকি, আমার আয় উন্নত কি এমনি এমনি ঘরে আসবে? আসবে না। আমাকে করতে হবে, কাজ করে খেতে হবে, যেভাবে হোক। এ দেশের মানুষগুলি আমি দেখি ভালো লাগে আমার কাছে। এরা কিন্তু আমাদের এখানেই আমাদের মালিকের বউ, তার বয়স ষাট বছরের উপরে হয়েছে নাকি নিচেই আছে, যাই হোক কম বেশি হবে। আমি এসে শুনছি পঞ্চান্ন বছর, তো ষাটের কাছাকাছি। সে এখনও চাকরি করতেছে, বলে আরও চাকরি করবে। আর আমাদের দেশের মানুষ এমন মানুষ, একটা মানুষ যদি মানে যে কোনো ওয়েতে সামনের দিকে এগিয়ে যায়, তাকে যে কিভাবে টেনে হেঁচড়ে নামানো যায় এই চিন্তাই করে। অনেকে আসে করে কি, ওমাকে বিদেশ গেছে, এখন ওমাকের কাছ থেকে এইটা নিতে হবে ওইটা নিতে হবে, মানে পাগল হয়ে যায়, মানে কীভাবে তার কাছ থেকে। আরে ভাই, সে তো অনেক পরিশ্রম করে আসছে, পরিশ্রম করে ইনকাম করছে, তুমিও পরিশ্রম করো, তুমিও ইনকাম করো, তোমাকে তো হাত পা কেউ বেঁধে রেখে নেই না, কেউ বেঁধে রাখে নেই হাত পা, তুমিও ইনকাম করে খাও, সে পরিশ্রম করতেছে তুমিও করো। সেটা করবে না, না করে তার পিছনে বদনাম বলবে, আর তার কাছ থেকে কিভাবে মানে কি বলবো। এই হইলো আমাদের বাংলাদেশের লোক। এখানে ভুঁড়িটা আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে আজকে কিন্তু ঢাকনা দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ভুঁড়ি এগুলি ঢাকনা না দিলে হবেই না। ঢাকনা দিয়ে আমি কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর সাইডের চুলায় আমি কিন্তু গরম পানি দিয়ে দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর গরম পানিটা দিলে তাড়াতাড়ি হয়, আমরা সবাই জানি, তাই না? এই যে পাঁচ মিনিট পর পর আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। যার যার জায়গা থেকে আমি বলবো, জীবনে ইনকাম থেকে কষ্ট করা, রুজি রোজগার থেকে কিছু কিছু করে হলেও জমানো উচিত। আসলে না জমালে এক সময় দেখা যায় অনেক মানুষ আছে ইনকাম করে খেয়ে দিয়ে বসে থাকে, ঠিক না, বিপদ আপদ কাউকে বলে আসে না। হিসাব করে চলার নাম কিপটামি না। হিসাব করে চললে দেখা যায় যে নিজের কিছু জমানো গেল, নিজের প্রয়োজন মতো চলাও গেল, তাই না? কিন্তু এইটা আমরা অনেকেই বোঝি না, এটাকে মনে করি কিপটামি। আমরা কি খাই না, না খেয়ে থাকি, তাই না? আমরা খাওয়া দাওয়াও করি, আবার টাকাও জমাই। এই যে গরম পানিটা দিয়ে আমি এক ঘন্টার মতো আরও রান্না করে নেব। হালকা আছে, বেশি আঁচ করা যাবে না। এটাকে কালকে রান্না করেছিলাম দুপুরে, দুপুরে আরও একটা রান্না করেছি দেখাবো। আর রান্নার ফাঁকে ফাঁকে একটু দেখাইলাম আমার স্ট্যান্ড, কোন স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করি। আর একটা প্রেশার কুকার আনছে সেটা। আর এইখানে আর একটু দেখালাম, এখানে একটা কাজ করতেছি আমি, বুঝতেছেন কিনা জানি না। এই যে চিকেন ফ্রাই বা চিকেন বারবিকিউ করতেছি, এটা দেখাবো অবশ্যই লাস্টে দিয়ে। দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, তাহলেই বুঝতে পারবা। এই যে রান্না করতেছি আমি, আর ভাবলাম একটু ভিডিও বানাই। তো এই তো এইভাবেই কষিয়ে কষিয়ে পুরোটা ভুঁড়ি আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। এই ভুঁড়িটা ছিল দোকান থেকে পরিষ্কার করে আনা যেহেতু, সেহেতু আমি সুন্দর করে সেদ্ধ করে পানি ফেলে দিছি, দিয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি কতক্ষণ রেখে তারপরে তেল চর্বি সহকারে সুন্দর করে আমি ভুনা করে নিচ্ছি ভুঁড়িটা। দেখতে থাকো, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। সবাইকে অনুরোধ করব ভিডিওটা যতটুকু সম্ভব একটা মোটামুটি একটা ওয়াচ টাইম দিও। আমিও চেষ্টা করি ভিডিও অন রেখে সবার ভিডিও দেখি এবং ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করি। আমি জানি অনেক প্রিয় প্রিয় আপুরা আছো যারা আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, আর আমিও ভালোবাসা দিয়ে সবসময় দেখি এবং দেখব। হয়ে গেছে আমার ভুড়ি ভুনা। আর এই যে দেখো গন্ধ আসবে না একশো, এইটা ধনিয়া পাতাটা দিলে গন্ধটা অনেকটা চলে যায়। যে জাতের যে একটা গন্ধ এটা কিন্তু কম বেশি থাকে থাকবে। এই ধনিয়া পাতাটা দেওয়ানোর কারণেই কিন্তু গন্ধ আসে না। আমার কাছে তো গন্ধ কম আসে একদম। এটা দিলে পরে আমি এটা দিয়ে ই করি। আর যেহেতু শুরুতে গরম মশলা দিয়েছি, তারপর যখন বসাইছি তখন অল্প করে দিয়েছিলাম, তাই এখন আর আমি গরম মশলা এত দেব না, বেশি মশলা আমার অতটা পছন্দ না। তো হয়ে গেছে আমার ভুড়ি ভুনা, মাখো মাখো একদম, খেতে কিন্তু সেই মজা হয়েছিল। রাতেও পরোটা দিয়ে খেয়েছি, দুপুরে খেয়েছি, ভাত পরোটা যে কোনো জিনিস দিয়েই এটা খাওয়া যাবে। আমি খালিও খেয়েছি, কারণ রান্না করার সাথে সাথে এত সুন্দর লোভনীয় হয়েছে। রাতেও খেয়েছিলাম, দেখো কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। আর আমি এখন আরও একটা রেসিপি শেয়ার করব, ছোট্ট একটা রেসিপি, সেটা সেটা হচ্ছে চিকেন বারবিকিউ। তার জন্য মশলা বানাবো এখন একটা। মশলাটা বানিয়ে দেখো কী কী দিয়ে, ঘরোয়া মশলা দিয়েই বানাবো। আদা রসুনের পেস্ট, মশলা একদম অল্প মশলায় আমি চিকেন বারবিকিউ করব বা চিকেন গ্রিল বা যাই বলো। এখন হলুদ মরিচের গুঁড়ো দেব, দিয়ে তেল দেব, সব কিছু দিয়ে একদম একটা সুন্দর একটা মশলা বানিয়ে নেব। দেখতে থাকো মশলাটা বানিয়ে আমি কিভাবে কি করি। এভাবে ঘরেই অনেক সময় আমরা চেষ্টা করি যে বাহির থেকে কিনে খাবো না। এই দুপুরের খাবার ছিল চিকেন বারবিকিউ আর ছিল গরুর মাংস, মানে গরুর ভুড়ি ভুনা। এটা দিয়ে আজকে মজা করে তৃপ্তি করে খেয়েছিলাম। আসলে এরকম একটা ভুনা থাকলে তৃপ্তি করে এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না। তো মশলাটা বানাচ্ছি, দেখতে থাকো কে কে আসো জানি না। এই তো দিয়ে দিচ্ছি টমেটো সস পরিমাণ মতো। একটা চিকেন যেহেতু বেশি না, কিন্তু চিকেনটাকে আমি সুন্দর করে ধুয়ে ভিনেগারটা দিয়ে রেডি করে রেখেছি, সেটা অফ ক্যামেরা। এখানে একটু লবণ দিয়ে দিছি, এখানে তেল দিয়ে দিছি, অলিভ অয়েল তেল। এখন এটাকে হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। এই তো এখন মিক্সড করে নিয়ে এখন চিকেনটা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। চাইলে অনেকক্ষণ রেখে দিতে পারো, আমি রাখার সময় পেয়েছিলাম না, আমি রাখিনি, আমি সাথে সাথেই ওভেনে বেক করেছি। হয়ে গেছে ম্যারিনেট করা। এখন এই যে ছোট্ট একটা ফ্রাই প্যান নিয়েছি, এটার ভিতরে এখন দিয়ে দেব। একটা কলিজা ছিল সাথে, সেটাও দিয়ে দিছি। সব কিছু ম্যারিনেট করা শেষ। এখন এই যে ওভেনে দিয়ে দিছি, হতে থাকুক। এইখানে কত সুন্দর হয়েছে দেখো।